বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, তো চলো দেখা যাক। দেখো, আমার হাতে কিন্তু কিছু gift নিয়ে চলে এসেছি। এখন এগুলো কিন্তু খুলবো, তো খুলে দেখবো এগুলোর মধ্যে কি আছে। আমার মাম্মামের যেহেতু একদিন পরে জন্মদিন, তাই ওর বাবা কিন্তু ওর জন্য কিছু gift নিয়ে চলে এসেছে। তো ও যেহেতু এখন ঘুমাচ্ছে, তাই কিন্তু আমি এগুলো খুলবো। আর দেখো, এখন এই বড় গিফটটা কিন্তু খুলতে গিয়ে আমি কিন্তু খুবই অধৈর্য হয়ে পড়ছিলাম আর খুবই এক্সাইটেড ছিলাম যে এটার মধ্যে কী আছে। তো দড়িগুলো এমনভাবে বাঁধা ছিল, একদম খুলতে পারছিলাম না। তারপরে অনেক কষ্টে কিন্তু খুলে নিয়েছিলাম। তো এর মধ্যে কি আছে আমি যেহেতু জানি কিছুটা, তাও কিন্তু দেখার জন্য খুবই আগ্রহী ছিলাম। আর আমি এতটাই বোকা, দেখো উল্টো করে খুলছিলাম। একটু ঘুরিয়ে নিলে কিন্তু কাগজ কিন্তু খুব ভালোভাবে খোলা যায়। তো এখন কিন্তু গিফটটা দেখার জন্য তো এত এক্সাইটেড ছিলাম, আমি কিন্তু বুঝতে পারছিলাম না কেমনভাবে খুলবো। দেখো, এখন কিন্তু আমি খুলে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু মাম্মাম আর মাম্মামের পাপার একটা ছবি দেখো খুব সুন্দর করে বাঁধিয়ে নিয়ে আসা হয়েছে। দুজনের ছবি খুব সুন্দর করে বাঁধিয়ে নিয়ে এসছে তার বাবা। দেখো।
পছন্দ হয়েছে?
যে মেয়ের জন্মদিনের আগে মেয়েকে এরকম একটা gift করবে আমি কিন্তু আশাই করিনি। আমি কিন্তু দেখে কিন্তু খুব আনন্দ পেয়েছিলাম, খুব খুশি হয়েছিলাম ছবিটা দেখে যে ওদের দুজনের ছবি এরকম বড় করে বাঁধিয়ে নিয়ে এসছে। আমি আর কোথায়, আমার ছবি তো আর বড় করে বাঁধাইনি, একটু মন খারাপ লাগছিল, তাও ঠিক আছে। আমার প্রিয় দুজন মানুষের ছবি কিন্তু এখন থেকে ঘরের সামনে বাঁধানো থাকবে। তো দেখো, তারপরে কিন্তু অ্যালবামটা নিয়ে চলে এসেছি। এখন অ্যালবামের মধ্যে ওর সমস্ত ছবিগুলো আছে, ছোট থেকে এই 2 বছর বয়স হচ্ছে, ওর কিছু কিছু ছবি কিন্তু রয়ে গেছে। থেকে হয়েছিল সেই দিনের ছবি থেকে একটু একটু করে বড় হওয়া পর্যন্ত সমস্ত ছবিগুলো আছে। তো কেমন লাগলো? এই যে স্মৃতিগুলো না, এই স্মৃতিগুলো রেখে দেওয়াই কিন্তু সব থেকে বড় কথা। একটু একটু করে কিভাবে বড় হয়েছে, একটু একটু করে কিভাবে ও বড় হলো, কিভাবে হাঁটতে শিখলো, কিভাবে কথা বলতে শিখলো, এগুলো কিন্তু বড় স্মৃতি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই।